কারা পাবেন না এই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা, জেনে নিন রাজ্যের নতুন নির্দেশিকা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার নতুন নির্দেশিকা জারি করল রাজ্যের শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন, মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হবে। রাজ্যের শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তর মহিলাদের প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে এবং এসসি এসটিদের ক্ষেত্রে হাজার টাকা করে দেওয়ার নির্দেশিকা জারি করেছেন। পরে এইটা বেড়ে নিয়ে হাজার টাকা ও বারোশো টাকা করা হয়েছিল। তবে এক্ষেত্রে বেশ কিছু নিয়ম বিধি তৈরি করেছে শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তর। স্বাস্থ্যসাথী স্কিমে যারা ইতিমধ্যেই নথিভুক্ত রয়েছেন সেই সমস্ত মহিলারাই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন গ্রাম অঞ্চল এবং শহর অঞ্চলে। রাজ্যের বাসিন্দা হতে হবে তাকে, বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, তাহলেই তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন। সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, কেন্দ্রের ও রাজ্যের কোনো শাসিত সংস্থা বা সরকারি নিয়ন্ত্রিত কোনো সংস্থা বা পঞ্চায়েতের মিউনিসিপ্যালিটি শিক্ষক, শিক্ষাকর্মী বা সরকারি স্কুলগুলির ক্ষেত্রে বা যদি কেউ নিয়মিত বেতন পান বা পেনশন পান, তারা এই সুবিধা পাবেন না। আর্থিক সুবিধা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে। যাদের আধার লিঙ্ক নেই তাদের কিন্তু টাকা দেবে না বন্ধু। দুয়ারে সরকার ক্যাম্পে বিনামূল্যে অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যাবে। দুয়ারে সরকারের মতোই এক্ষেত্রেও সরকারি আধিকারিকরা আবেদনগুলিকে যাচাই করবে। এক্ষেত্রে যদি আবেদনকারী স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড না থাকে, তাকে প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করার সুযোগ দেওয়া হবে। সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড পাওয়ার ক্ষেত্রে তাকে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। সেখানেই তথ্য যাচাই করার পর গ্রাম অঞ্চলে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং শহর অঞ্চলে সাব ডিভিশনাল অফিসাররা আবেদনপত্রগুলিকে পোর্টালে তুলবে এবং সেক্ষেত্রে যারা যোগ্য বলে বিবেচিত হবে তাদের নাম জেলা শাসকের কাছে পাঠাতে হবে। কলকাতার ক্ষেত্রে এইভাবে তা ঠিক করতে হবে এবং কলকাতার মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনার এক্ষেত্রে চূড়ান্তভাবে জানিয়ে দেবে আবেদনকারীরা এই প্রকল্পের জন্য যোগ্য কিনা তা ঠিক করবে। জেলাগুলির ক্ষেত্রে জেলা শাসকরা এবং কলকাতার ক্ষেত্রে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনাররা। এইভাবেই সব কিছু তথ্য যাচাই করে নেবে বন্ধুরা। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কারা কারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান পাবেন এবং কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান পাবেন না। ভিডিওটি যদি আপনার কোনো কাজে লেগে থাকে বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেল নতুন হলে পরে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানেই শেষ করছি।